চেয়ারম্যান এক নং ঈশান গোপালপুর ইউনিয়ন পরিষদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ গোপালপুরের মাঠে আপনার ফুটবল খেলা হচ্ছে। আজকে সেই ফুটবল খেলা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন গোপালপুরের মাঠ, প্লেয়ার নেমে যাবে এখনই, আপনাদের খেলা দেখাবো। আমাদের সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে।
ইতিমধ্যে
সভাপতি জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন, যিনি এই কোতোয়ালিবাসীকে কোতোয়ালিবাসী সহ ফরিদপুর জেলা আওয়ামী লীগকে সুসংগঠিত এবং শক্তিশালী করার জন্য সর্বদা কাজ করে চলেছেন এবং জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা অনুযায়ী আওয়ামী লীগকে সুসংগঠিত এবং শক্তিশালী করছেন এবং জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন আমাদের সকলের আপনাদের প্রিয় নেতা জনাব শামীম হক মঞ্চে উপস্থিত আছেন। ফরিদপুর উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান, কোতোয়ালি থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শামসুল আলম চৌধুরী উপস্থিত আছেন। ফরিদপুরের সম্মানিত এডিসি জেনারেল জনাব ইয়াসিন কবির সাহেব উপস্থিত আছেন। জনাব ইমান আলী মোল্লা ভাইস চেয়ারম্যান ফরিদপুর উপজেলা পরিষদ এবং সাধারণ সম্পাদক জাতীয় শ্রমিক লীগ ফরিদপুর জেলা শাখা উপস্থিত আছেন। এসিল্যান্ড সাহেব ফরিদপুর উপস্থিত আছেন। ওসি কোতোয়ালি।
এক, কৃষ্ণনগর ফুটবল একাদশ শূন্য। কর্নার কিক নিবে মাঠের কর্নার কিক নিল সুন্দরভাবে, হেড করার চেষ্টা কিন্তু না, ওখানে হেড করতে পারলো না, বল চলে গেল কৃষ্ণনগরের নিয়ন্ত্রণে। লম্বা করে লং পাস, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল আবারও এগারো নম্বর মাঝ মাঠ থেকে জোরালো শট, কিন্তু না, শটটা তেমন পাওয়ারফুল ছিল না, যার কারণে কৃষ্ণনগরের গোলকিপারের তালুবন্দি। থ্রো ইন, থ্রো ইন আবারও ঈশান গোপালপুর ইউনিয়ন পরিষদ। আবারও জোরালো শট করেছিল কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা ছিল। খুবই সুন্দর পাওয়ারফুল রকেট শট মারতেছে ওই ঈশান গোপালপুরের নয় নম্বর জার্সি পরিহিত লেফট উইং ফরওয়ার্ড। আবার কর্নার কিক ঈশান গোপালপুর ইউনিয়ন পরিষদের একাদশ একাদশের অনুকূলে। সুন্দর করে বল পাড়িয়ে দিলেন কিন্তু না, বলের নিয়ন্ত্রণ হারালেন। আবারও বল চলে গেল ঈশান গোপালপুরের অনুকূলে। লম্বা করে দূরপাল্লার ভলি করার চেষ্টা করেছিল।
আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না, বল চলে যায় সীমানার বাইরে। গোল কিক কৃষ্ণনগর ফুটবল একাদশের অনুকূলে। খেলার ফলাফল ইতিমধ্যে ঈশান গোপালপুর ইউনিয়ন পরিষদ একাদশ এক, কৃষ্ণনগর ফুটবল একাদশ শূন্য।
ফুটবল গুলো ভালো হয়, ফুটবল করেন।
খুব সুন্দর তারকা নিয়ে গঠিত ওই ঈশান গোপালপুর ইউনিয়ন পরিষদের। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি মাঠের ওই পাশ থেকে বলগুলো সংগ্রহ করার জন্য। গোলকিক কৃষ্ণনগর ফুটবল একাদশের অনুকূলে, লম্বা করে গোল কিক, কিন্তু না, সুন্দর করে ডিফেন্ড করে দিল আবারও ওই ঈশান গোপালপুর। আট নাম্বার, আট নাম্বার থেকে ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মাঝমাঠ থেকে আক্রমণের চেষ্টা, বাম প্রান্ত ডান প্রান্ত থেকে ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় চার নাম্বার, আবারও বল সাত নম্বরের অনুকূলে ঈশান গোপালপুরের পায়ে, গুটি গুটি পায়ে আক্রমণের চেষ্টা, দূর দূরপাল্লার শট, কিন্তু না, শটটা অতটা জোরালো না হওয়ার কারণে কৃষ্ণনগরের ওখানে একজন খেলোয়াড় দেখতে পাচ্ছি আমরা ইনজুরি, আহত হয়েছে কিছুটা। মেডিকেল, আমরা মেডিকেলের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে প্রবেশ করুন দ্রুত। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা উপভোগ করছেন ইউনিয়ন পরিষদ chairman gold cup football tournament দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধনী খেলা। আর উক্ত খেলায় উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে শক্তিশালী ঈশান গোপালপুর ফুটবল একাদশ বনাম কৃষ্ণনগর ফুটবল একাদশ। খেলার ফলাফল ইতিমধ্যে ঈশান গোপালপুর ইউনিয়ন পরিষদ এক, কৃষ্ণনগর ফুটবল একাদশ শূন্য। তারকা উচ্ছ্বসিত সেই তরুণ উদীয়মান তুর্কি প্লেয়ার সব ঈশান গোপালপুরে আছে, যারা খুবই সুন্দর আক্রমণের পরে আক্রমণ করে যাচ্ছে। গোলকিক ভলি করলো, লম্বা ভলি, সুঠাম দেহের অধিকারী লম্বা ভলিতে মাঠ পেরিয়ে গেল, বল চলে গেল ঈশান গোপালপুরের গোলকিপারের তালুবন্দি। খুবই সুন্দর।
শাখা উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান শহীদুজ্জামান মজনু এবং পার্শ্ববর্তী ইউনিয়ন কৃষ্ণনগর ইউনিয়নের চেয়ারম্যান আমাদের সকলের মুরব্বী শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা বাদশা ভাই সহ উপস্থিত ইউনিয়ন আওয়ামী লীগ এবং অন্যান্য সহযোগী সংগঠন নেতৃবৃন্দ এবং ঈশান গোপালপুরবাসী, আমার পক্ষ থেকে, ফরিদপুর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আসলে বক্তব্য শোনার মতো কারো অবস্থা নাই মনে হচ্ছে, সবাই খেলা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আমি শুধু বলবো আমরা যারা গার্জিয়ান আছি, যারা অভিভাবক আছেন, আমি তাদেরকে, তারা যেন তাদের ছেলে মেয়েদেরকে মাঠে আনেন। এবং এই ফরিদপুরের সম্মানিত জেলা প্রশাসক সাহেব এই জুলাই মাসে আজকে কিন্তু প্রত্যেকটা ইউনিয়নের মাঠে খেলা হচ্ছে, এক একাশিটা ইউনিয়নের মাঠেই কিন্তু খেলা হইতেছে। উনি এমন খেলা শুরু করে দিয়েছে যে এখন সবাই এই মাস খেলা নিয়েই সবাই ব্যস্ত আছে। তো এইভাবে যদি আমরা সবাইকে খেলার ভিতরে আনতে পারি, তাহলে আমাদের সন্তানেরা মাদক থেকে দূরে থাকবে, ইভটিজিং থেকে দূরে থাকবে, সন্ত্রাস থেকে দূরে থাকবে এবং তারা আগামীতে জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সংগ্রামী সভাপতি ফরিদপুর জেলা আওয়ামী লীগ জনাব শামীম হক। শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব শামীম হক, সংগ্রামী সভাপতি ফরিদপুর জেলা আওয়ামী লীগ।
গোল হয়ে গেল, গোল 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 হয়ে গেল, গোল।
বিসমিল্লাহির রহমান রাহিম। শুভ অপরাহ্ন। আজকের এই চেয়ারম্যান কাপ,
দেখলেন কিছুক্ষণের মধ্যে গোল হয়ে গেছে।
এই ফুটবল খেলার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা ফরিদপুর জেলা প্রশাসকের প্রশাসক জনাব কামরুল হাসান, ইতিমধ্যেই অনেক বক্তা বলেছেন ওনার কর্মকাণ্ড সম্পর্কে এবং এই ক্রীড়া জগতে, ক্রীড়াঙ্গনে ওনার যা অবদান ফরিদপুরের মানুষ কোনোদিনও ভুলতে পারবে না, এ কথা সব অনস্বীকার্য। তো যাই হোক, এখন বক্তৃতা দেওয়ার সময় নাই, আমার নিজেরও খেলা দেখতে ইচ্ছে করছে। ইতিমধ্যে একটা গোল হয়ে গিয়েছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ফরিদপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ইশতিয়াক আরিফ সহ সকল সম্মানিত নেতৃবৃন্দ, চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যানগণ, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসক প্রশাসনের সকল সম্মানিত ব্যক্তিবর্গ এবং আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজক, ফরিদপুর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য ফরিদপুর জেলা আওয়ামী লীগ আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমি বক্তৃতা দেব না, একটা কথাই বলবো। আজকে এই খেলাধুলা নিয়ে যে যুব সমাজ প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে মেতে উঠেছে, এর দাবিদার আমাদের মাননীয় জেলা প্রশাসক সাহেব। আজকে মাদক থেকে অনেকে দূরে চলে আসছেন, মাদক ফরিদপুর শহরে এখন অনেক কম এবং সন্ত্রাস কম। তাই আমি বলবো এই ফুটবল খেলা এবং বিভিন্ন ক্রীড়াঙ্গনে মুখরিত রাখার জন্য সকল কর্মকাণ্ডকে আপনারা মুখরিত করবেন, এই জন্য সকল সে সাহায্য কামনা করি। এই
আসসালামু আলাইকুম হিন্দু ভাই বোনদের আদাব। চেয়ারম্যান গোল্ড কাপ টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফরিদপুরের সুযোগ্য সুদক্ষ জেলা প্রশাসক, যিনি সর্বদা ফরিদপুরের উন্নয়ন এবং ফরিদপুরবাসী কি যেভাবে ভালো থাকে সেটা নিয়ে যেভাবে চিন্তা করেন এবং উনি নতুন নতুন যে এক একটা আইডিয়া আমাদের মাঝে আনেন, যেগুলো কিন্তু অনেক আমাদের যাদের মাথায় আসার কথা অথবা যারা জনপ্রতিনিধির মাথায় আসার কথা তাদের অনেকেরই মাথায় সেগুলো আসে না। এখন সম্মানিত জেলা প্রশাসক সাহেব যেভাবে ফরিদপুরের জন্য কাজ করছেন এবং জনপ্রিয়তা হয়ে উঠছেন, জনপ্রিয় হয়ে উঠছেন, এখন যদি উনি মনে করেন যে আগামী পাঁচ বছর পরে উনি চাকরি ছেড়ে দিয়ে ফরিদপুরের সংসদ বা অন্য কোনো নির্বাচন করবে, তাহলে কিন্তু এইটা কিন্তু যে কোনো প্রার্থীর জন্য একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। তো যাই হোক, আমাদের সম্মানিত জেলা প্রশাসক সাহেব জনাব কামরুল হাসান তালুকদার পিএ উপস্থিত।
জেনারেল সহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ দুটি সম্মানিত চেয়ারম্যানগণ এবং আজকে যে ঈশান গোপালপুরের চেয়ারম্যান সাহেব যে অসাধারণ আয়োজন করেছেন, জেলা প্রশাসন ফরিদপুরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ইতিমধ্যে একটি চোখ ধাঁধানো গোল হয়েছে এবং অনেক খেলোয়াড় খুব দক্ষতার সাথে, ক্ষিপ্রতার সাথে আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। আমরা ঢাকা লিগে প্রায় দেখি যে বিদেশি খেলোয়াড়রা অংশগ্রহণ করে থাকে, কিন্তু আমাদের এই ফরিদপুরের চেয়ারম্যান গোল্ড কাপে আমরা কিছু অসাধারণ খেলোয়াড় দেখেছি, বিদেশি খেলোয়াড়দের সমকক্ষ মানের খেলোয়াড়, এবং তাদের গতি, ক্ষিপ্রতা, স্কিল সব নিয়ে তারা যে কোনো পর্যায়ে খেলায় অংশগ্রহণ করতে পারবে। আমরা ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে আমাদের খেলোয়াড় বাছাই করে আমরা যাতে জাতীয় পর্যায়ের জন্য একটি টিম গঠন করতে পারি জেলায়, ভালো টিম, সেজন্য আমরা এই উদ্যোগটি নিয়েছি। আমাদের সাথে জেলা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ, ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানগণ সবাই একাত্ম হয়ে সহযোগিতা করার কারণে আজকে একটি দারুণ জমজমাট খেলা আয়োজন হচ্ছে এবং একাশিটা ইউনিয়ন নিয়ে, একাশিটা দল নিয়ে ফরিদপুরে কখনো কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ হয়নি। এই প্রথম একাশিটা দল একটি খেলায় অংশগ্রহণ করছে। আমরা আশা করছি টুর্নামেন্টটি খুবই উপভোগ্য হবে এবং সেমিফাইনাল থেকে আমাদের দেশি বিদেশি চারজন খেলোয়াড় অংশগ্রহণ করবে। এই খেলাটি আরো আকর্ষণীয় হবে। আমি অনুরোধ করব সবাই এই খেলায় অংশগ্রহণ করবেন এবং খেলাটি উপভোগ করবেন। এই খেলায় চ্যাম্পিয়ন দল পাঁচ লাখ টাকা নগদ পুরস্কার এবং একটি গোল্ড কাপ পাবে। যারা রানার্স আপ হবে তারা তিন লাখ টাকা নগদ পুরস্কার এবং একটি কাপ পাবে। সুতরাং খেলাটি অনেক মূল্যবান এবং অর্থনৈতিকভাবেও একটি সফল খেলার আয়োজন করা হয়েছে। আমরা আশা করব সবাই সহযোগিতা করে এরকম একটি খেলা যাতে আয়োজন সফলভাবে সমাপ্ত হয় সেই উদ্যোগ গ্রহণ করবে। আমরা মাদক থেকে, মোবাইল থেকে, আমরা সকল সামাজিক অপরাধ থেকে দূরে থাকার জন্য আমরা যাতে সবাই খেলার মাঠে আসি, খেলায় অংশগ্রহণ করি এবং সবাই মিলে এই ফরিদপুরটাকে একটি ক্রীড়া ক্ষেত্রে মডেল উপজেলা হিসাবে যাতে গড়ে তুলতে পারি, সবাই সেই সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের দুইজন প্রিয় চেয়ারম্যান উপস্থিত আছেন যারা আজকে যাদের দল আজকে অংশগ্রহণ করছেন, সবাইকে জেলা প্রশাসন ফরিদপুরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের আমার প্রিয় দর্শক এবং প্রিয় খেলোয়াড় যারা এরকম একটি খেলা উপভোগ করছেন এবং খেলা উপহার দিচ্ছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।